ডক্টর মোহাম্মদ তিনুস যেটা সবসময় তিনি একটা ওপেন মিডিয়াতে বিশ্বাসী এবং তিনি আজকের যে অবস্থায় এসেছেন এটা মূলত মিডিয়ার কল্যাণে তো সেই তিনি ফেসবুকের যারা মালিক পক্ষ মেটা ফেসবুকের মূল কোম্পানি মেটা তো মেটার কিছু কর্তা ব্যক্তি হরতা করতে তারা ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে দেখা করেছেন তো তিনি সেখানেও আবেদন করেছেন যে আবেদন শেখ হাসিনাও করেননি শেখ হাসিনার মন্ত্রী পদক বা অন্যান্য যারা আছে তারা মেটাকে ঘুর দেওয়ার চেষ্টা করেছে বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করেছে মেটাকে ম্যানেজ করার চেষ্টা করেছে কিন্তু মেটার কাছে কখনো অসহায়ত্ব প্রকাশ করেনি কিন্তু ডক্টর মহামাচিনুস মেটাকেও খুব অনুনয় বিনয় করে আমি মুরব্বী মানুষ এরকম একটা জায়গাতে আসছি যা কিছু হচ্ছে তোমরা আমাদেরকে সহযোগিতা করো এবং আমেরিকান যে কোম্পানি এগুলো তারা কিন্তু সাধারণত মজা নেয় যখন আপনি মেটা বা ইউটিউব সেখানে কোনো একটা বিষয় আপনি ট্রেন্ডিং করতে পারেন কোনো একটা মতাদর্শকে যে মতাদর্শের ফলে মানুষের মনে ফেয়ার অ্যান্ড গ্রিট তৈরি হয় লোভ এবং ভয় সেই লোভ এবং ভয় থেকেই কিন্তু ওদের যত ব্যবসা মানে এটা কিন্তু ইন্টারন্যাশনাল মানে যাকে বলা হয় স্ট্র্যাটেজি মানে যারা এই সোশ্যাল মাধ্যম চালান সামাজিক মাধ্যম চালান ওই মালিক পক্ষের প্রথম কাজ হলো যারা ভয় তৈরি করতে পারে আতঙ্ক তৈরি করতে পারে এবং যারা মানুষকে লোভ দেখাতে পারে তাদেরকে তাদের যে এআই সিস্টেম প্রমোট করে এবং ওই যে ভয় ভয় থেকে তাদের মার্কেটিং শুরু হয় লালসা থেকে তাদের মার্কেটিং শুরু হয় এবং যে সমস্ত মানুষ ভীত সন্তুষ্ট গিয়ে দেখবেন ওই তাদের সামনে যে সকল প্রোডাক্টের বিজ্ঞাপন আসে ওই ভয় দূর করার প্রোডাক্ট যে সমস্ত মানুষ লোভী তাদের সামনে গিয়ে দেখবেন যে বিভিন্ন সেই লোভ সংক্রান্ত সেটা নোট ফিল্ম হোক কিংবা জুয়া হোক এই ধরনের বিজ্ঞাপন তাদের সামনে আসতে থাকে এবং এটাই সামাজিক মাধ্যমের সবচেয়ে হাই ভ্যালু বিজ্ঞাপন পলিসি যখন তারা কোনো দুর্বল একটা শ্রেণীকে পেয়ে যায় তখন সেখানে তারা এই ধরনের যে বিজ্ঞাপনগুলো তারা কালেকশন করে যেগুলো রেট অনেক অনেক বেশি এখন মেটা বুঝে গেছে বাংলাদেশে যে এখন কারা শেখ হাসিনা কার ভয় পাচ্ছে কারা আওয়ামী লীগের ভয় পাচ্ছে তো এই কারণে তারা এটাকে আরও ব্যবসায়িকভাবে প্রমোট করা শুরু করে দিয়েছে। যারা সামাজিক মাধ্যম নিয়ে গবেষণা করেন যারা সামাজিক মাধ্যম নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তারা অবশ্যই এই বিষয়টা আমার চেয়ে ভালো জানেন আওয়ামী লীগ দুই নম্বরে শেখ হাসিনা তিন নম্বরে শেখ মুজিব বা বঙ্গবন্ধু এখন এগুলার প্রতিক্রিয়া কি এগুলোর ও ফলাফল কি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করবো কিন্তু মার্কেটিং এর ভাষায় একটা কথা আছে একটা স্লোগান আছে সেটা হলো যে যে কোনো প্রচার এবং প্রপাগান্ডা। সেটি নেতিবাচক হোক কিংবা ইতিবাচক হোক আলটিমেটলি বা শেষ পর্যন্ত যার বিরুদ্ধে বা যার পক্ষে প্রচারণা চালানো হয় ওটা মূলত তার পক্ষে চলে যায় যেমন ধরুন আমার বিরুদ্ধে কেউ বললো রনি খারাপ রনি খারাপ রনি খারাপ একটা সময় মানুষ আগ্রহ হবে যে দেখি লোকটা কিন্তু এত খারাপ কি বলছে একটু খোঁজ খবর নেই আমি যদি সত্যিকার অর্থে খারাপ হয়ে যাই তখন এই সমাজে কিন্তু ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা বেশি তারা দলে দলে আমার কাছে আসবে এসে বলবে যে এইরকম নেতাই আমাদের দরকার আপনার তাগত আছে শক্তি আছে এবং এইভাবেই প্রচারণার ফলে আমাদের পাক ভারত উপমহাদেশে হাজিম আস্তান দাউদ ইব্রাহিম ছোট শাকিল ছোট রাজন তৈরি হয়েছে এইভাবে ঢাকা শহরে সুইডেন আসলাম টোকাই সাগর মুরগি মিলন তাদের তৈরি হয়েছে এর কারণ হলো ওই নেতিবাচক প্রচারণা মানে আমি সেই আশির দশকের সবচেয়ে ভয়ঙ্কর একজন ছাত্রনেতা মানে যার ভয়ে বাঘ এবং মহিষ এক ঘাটে পানি তো আমি নাম বললাম না সেই যিনি বস তিনিও বাঘে মহিষে তার নামে পানি খেত কিন্তু তিনি অনেকটা পলিটিক্যাল লিবারেল আর যার কথা বলছি তিনি মানে চরিত্রের যত মন্দ দিক আছে খুনি বলেন ধর্ষক বলেন চাঁদাবাজ বলেন সব ওই সেই গুন্ডা ছাত্র নেতার সম্পর্কে সেই এরশাদ জমানাতে বিশ্ববিদ্যালয়ে খুবই নাম করা ছাত্র নেতা অভিজিৎ ছিল তো আমি আমার বাসায় একদিন বেড়াতে গেছেন সেই যে মহাগুণ্ডা মহাগুণ্ডার যিনি বস বেড়াতে গেছেন তো আমি তাকে বললাম যে ভাই ও আসলে কেমন ও তো এরকম এরকম এতক্ষণ করেছে খারাপই করেছে তুমি বললেন যে একেবারে বেগু ভুয়া ও জীবনে একটা মুরগিও জবাই করেনি কখনো মুরগি রক্ত দেখলে ছটফট ছটফট করে সে মানে আত্মহত্যা করার মতো অবস্থা হয়ে যেত এরকম একটা ছেলে তো তাকে বানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের সর্বকালের সেরা গুন্ডা এবং সে যদি কোথাও টেলিফোন করত। সঙ্গে সঙ্গে সেখানে কান্না রোল পড়ে যেত এরকম অসংখ্য ঘটনা আছে তো আপনি যখন কারো বিরুদ্ধে প্রচারণা করবেন তখন ওই মন্দ লোকগুলো তার আশেপাশে যাবে এবং তাকে গ্যাং লিডার বানিয়ে তার অপকরণ করবে আর সে সেই মন্দ না হয়েও সেই গ্যাংদের যারা অর্জিত সেই ধন সম্পদ সেগুলো পায়ের উপর পাতুলে সে খাবে এই গেল মন্দ প্রচারণার তো আমার সম্পর্কে যদি আপনি প্রচারণা করেন যে এটা গুন্ডা ভাইয়া বাহিনীর প্রধান আন্ডারওয়ার্ল্ডের ডন এটা আছে এটা আছে তো ওই লোকগুলো আমাকে সন্ধ্যা করবে এবং আমার কাছে আসবে এবং আমি না চাইলেও এই আন্ডারওয়ার্ল্ডের ডন হয়ে যাবে আবার যদি আমার প্রশংসা করেন যে এই লোকটা ভালো লেখাপড়া যায় না ইত্যাদি ইত্যাদি তাহলে ওই ভালো লোকগুলো আমার প্রতি আকর্ষিত হবে তারা আসবে এবং আমি সেই ভালো লোকদের মধ্যে নেতা হয়ে তাহলে আপনি যাই করেন না কেন আলটিমেটলি কিন্তু পুরো জিনিসটাই আমার পক্ষে চলে আসছে তো এইভাবে এখন আওয়ামী লীগ সম্পর্কে যে প্রচারণা চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে সরকার সমর্থকদের পক্ষ থেকে শেখ হাসিনা সম্পর্কে যে প্রচারণা চালা হচ্ছে শেখ মুজিব সম্পর্কে যা চালানো হচ্ছে আলটিমেটলি পুরোটা তাদের পক্ষে চলে যাচ্ছে আর এই পক্ষে চলে যাওয়ার কারণে যেটা হচ্ছে আওয়ামী বিরোধী শক্তি আওয়ামী বিরোধী শক্তির মধ্যে একটা আতঙ্ক ভয় তৈরি হচ্ছে এবং ভয় খুব খারাপ জিনিস ধরুন আপনি মাঝপথে আপনি কোথাও যাচ্ছেন গভীর রাতে অমাবাস রাতে হঠাৎ করে আপনার মনে হলো যে সামনে যে একটা তালগাছ আছে তালগাছে একটা ভূত আছে আর তাল গাছের সেই রাস্তার উল্টো দিকে একটা বট আছে সেই বট গাছে একটা পেটনি আছে তো আপনি খুব জ্ঞানী গুণী বৈজ্ঞানিক কিন্তু ওই রাতে আপনার মনে হলো যে এই ভূতটি আপনি ছোটবেলায় গল্প শুনেছেন সে রাত বারোটার পরে একটা পা বটগাছে রাখে আর পেতনি আর একটা রাখে তো হঠাৎ করে আপনি ওই গভীর রাতে যাচ্ছেন আপনি একবার তাল গাছের দিকে তাকাবেন আর একবার সেই বটগাছের দিকে তাকাবেন সেখানে পেতনি ভূত থাকুক বা না থাকুক পা থাকুক বা না থাকুক আপনি মুহূর্তের মধ্যে ফ্রিজ হয়ে যাবেন সেন্স হারিয়ে ফেলবেন এটাই হলো সত্যিকার অর্থে বাস্তবতা আপনারা যারা শ্রীকান্ত উপন্যাস পড়েছেন সেই শ্রীকান্ত উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সেখানে শ্রীকান্ত যেভাবে সেই চিতার যে মানে চিতাখানা যেটাকে বলা হয় শ্মশানঘাট সেখানে গিয়ে যেভাবে ভয় পেয়েছিলেন এরকম ভয় পাওয়ার যে দৃশ্য বাংলা সাহিত্যে আর কেউ টিয়ে তুলতে পারেননি তো আওয়ামী সম্পর্কে এই যে যত প্রসারণা করা হচ্ছে আলটিমেটলি আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তাদের মধ্যে ভয় তৈরি হয়ে যাচ্ছে এখন যারা বলছেন যারা প্রচার করছেন তারা বুঝে হোক না বুঝে হোক ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা কিন্তু নিজেরা ভয় পাওয়া শুরু করেছেন এবং তাদের এই ভয়টি অনেকের মধ্যে তারা এগুলো সঞ্চারিত করছেন ফলে ধরেন লন্ডনে এক লোক আছেন তিনি শেখ হাসিনাকে খুব গালাগালি করেন বা আমেরিকাতে একজন গালাগালি করেন তো তিনি গালাগালি করেন কিন্তু তার কাছে মনে হয় আরে আমার তো স্বজন ঢাকা শহরে আছে আমার আপনজন আছে প্রিয়জন আছে আমি সন্তানসীরা যদি একদিন সেই এদেরপুর আক্রমণ চালায় তাহলে কি হবে এই কথা বলতে বলতে কেউ যদি গাড়ি চালায় মুহূর্তের মধ্যে দেখা গেল গাড়িতে অ্যাক্সিডেন্ট করলো কেউ যদি ডাক্তার ইঞ্জিন মানে ইনজেকশন দেয় দেখা যে মানুষের ইঞ্জেকশনের পরিবর্তে পশুর ইনজেকশন দিয়ে মানুষটিকে মেরে ভয়। ফেললো একটা সাইড অন্যদিকে যেটা হচ্ছে যে আওয়ামী যেই লোকগুলো অবদমিত ছিল অবদমিত ছিল আপনি যেকোনো একটা অপরাধ সেটা জেনা হোক ব্যবিচার হোক চুরি হোক ডাকাতি হোক এটা যখন বারবার আপনি তাকে খোঁটা দিবেন যে তুই চোর তুই চোর তুই চোর তুই ডাকাত তুই ডাকাত তুই ডাকাত তারপরে সুরিয়ে বিচার করবেন বিরাট গ্রামে একটা যাকে বলা হয় বিচার বসালেন চোরকে মোড়া করে গাছের সঙ্গে বেঁধে জুতো পিঠা করলেন তারপর শেষে জুতোর মালা গলায় দিয়ে তাকে সারা দেশ ঘোরালেন বিশ্বাস করেন এ কাজে কোনো দিন চুরি বন্ধ হয়নি ডাকাতি বন্ধ হয়নি অনেক ডাকাতের তুলে হয়েছে কিন্তু সে অন্ধ অবস্থায় ডাকাত দলের নেতা হয়ে গেছে এরকম ঘটনা হাজার হাজার আছে তো এইরকম ঘটনায় যেটা হয় সেটা হলো ওই যে যারা অন্যায় করে অপরাধ করে ওদের সাহস বেড়ে যায় শক্তি বেড়ে যায় এবং একটা মানুষের সবচেয়ে বড় যে সম্পদ সেটা হলো তার লজ্জা সরম হায়া তো মানুষ যখন এরকম ভাবে প্রকাশ্যে লাঞ্ছিত অপমানিত হতে থাকে তখন তার এই লজ্জা সরম হায়াটা চলে যায় সে বেহায়া হয়ে পড়ে এবং বিহায়াদের মতো এরকম ভয়ঙ্কর প্রাণী এই মহাবিশ্বে আর নেই সাপ বলেন শকুন বলেন ইগল বলেন মানে প্রকৃতির যত হিংস্র প্রাণী আছে তাদের মধ্যে বেহায়া যদি হয় সেটা পশু হোক পাখি হোক বা মানুষ হোক যার লজ্জা শরমটা চলে গেছে তার মতো ভয়ঙ্কর প্রাণী আর হতে পারে না এখন আওয়ামী লীগের যে সমস্ত লোকজন পালিয়ে গেছে পালিয়ে আছেন অন্যায় করেছেন তারা এই গত দশ মাস ধরে অনেকে অনুতপ্ত ছিলেন অনেকে চিন্তা করছেন তবা করব অনেকে বলছেন যে না আমি আমার ডাকিত হচ্ছে এটা আমারই প্রাপ্ত কিন্তু যখন এই বিষয়গুলো নিয়ে বারবার আওয়ামী লীগ আওয়ামী লীগ বলতে বলতে এমন অবস্থা হয়ে গেছে এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের বিরোধী যে মুখগুলো সেটা সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ফেসবুক ইউটিউব এখানে আওয়ামী বিরোধী গ্রহণযোগ্য মানে জনপ্রিয়তা আছে এরকম মুখের সংখ্যা হাইয়েস্ট পাঁচ থেকে ছয়টি নট মোর দেন দ্যাট কিন্তু এই পাঁচ থেকে ছয়টি মুখকে মোকাবেলা করার জন্য পাঁচ ছয়শ মানে হান্ড্রেড টাইমস পাঁচ থেকে ছয়শ আওয়ামী মুখ নতুন করে চলে আসছে যাদের অনেকের বিরুদ্ধে পালানোর অভিযোগ অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সব কিছু বাদ দিয়ে এখন তারা আওয়ামী ন্যারেটিভ তৈরি করছে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে ডক্টর মোহাম্মদ ইনুসের বিপক্ষে কথা বলছে আমি যারা বিরোধী লোক তাদেরকে হুমকি দিচ্ছে ধামকি দিচ্ছে এবং যে সমস্ত লোকদের প্রচার প্রপাগান্ডার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে উল্টো ভাবে এখন তাদেরকে তারা হুমকি ধামকি দিয়ে তাদের জীবনকে তস্তস করে দিচ্ছে এবং এখনই যে গত যদি আপনি তিন মাসের সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড দেখেন ট্রেন্ডিং দেখেন এবং সেখানে ফেসবুক লিঙ্কড এবং টুইটার তার সঙ্গে ইউটিউব এখানে গিয়ে দেখেন যে আওয়ামী লীগের যারা পক্ষে কথা বলেছেন এবং ইউনুসের বিপক্ষে যারা বলেছেন তাদের সম্মিলিত ভিউ কত আর যারা আওয়ামী লীগের বিপক্ষে বলেছেন এবং ইউনুসের পক্ষে বলেছেন তাদের ভিউ কত দেখবেন যে ওয়ান ইস টু এক হাজার যেটা এই দু হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারি মাসে কল্পনাই করা যেত না অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এটি উল্টো ছিল জাস্ট অর্থাৎ যত কথাবার্তা হতো আওয়ামী লীগের পক্ষে তারা যদি এক হাজার হতো আর আওয়ামী লীগের পক্ষে যে কথাবার্তা সেটা একও হতো না এখন এটা আপনি গিয়ে দেখেন ট্রেন্ডিংটা দেখেন যারা ফেসবুক নিয়ে গবেষণা করেন ইউটিউব নিয়ে গবেষণা করেন এবং এটা এমন ভয়ঙ্কর অবস্থায় হয়েছে গেছে স্বয়ং প্রধান উপদেষ্টা তিনি জাতিসংঘ অথবা কোন আন্তর্জাতিক সংস্থার কোন ভদ্র মহিলা খুবই উচ্চ পদস্থ ভদ্র মহিলা তার সঙ্গে দেখা করেছেন তার কার্যালয়ে এবং তিনি সেখানে এই যে অপতথ্য অপপ্রচারণা এটা বন্ধ করার জন্য তিনি সে জাতিসংঘ বা ওই ওনার যে ভদ্র যে প্রতিষ্ঠান তার সহযোগিতা কামনা করেছেন তো বুঝেন যে তার অবস্থা এখন কোন পর্যায়ে পৌঁছে গেছে একইভাবে